জন্টু।
হ্যাঁ ওস্তাদ।
এই জঙ্গলে নাগিনীর একটা গন্ধ পাইতেছি আমি মনে হয়।
হ্যাঁ ওস্তাদ, আমার নাকি আসছে।
তাহলে কাম কর, আমরা এই নাগিনটারে এই জঙ্গল ঘিরে বেড়াই, নাগিনটা এনে আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে। এই জন্টু, করি দে আমার, আমার মনে হয় এই জঙ্গলে আছে। এই করি দিয়ে আমি নাগিনটারে আমি আনবো এখানে। আর এই দক্ষিণে যা, পশ্চিমে যা, উত্তরে যা, পূর্বে যা, চারিদিকে যা, যেখানে নাগিন আছে সেখান থেকে ধরে নিয়ে আয় আমার কাছে। ছু ছু। এই জন্টু।
ওস্তাদ।
আমার পাউডার দে, মন্ত্র পাউডার দে।
এই লন ওস্তাদ।
এই নাগিন, তোর পিছে দৌড়তে দৌড়তে আমার 40 বছরটা কেটে গেছে। তোর এখন আমি পাইছি, তোর আমি এখন বন্দি করে ফেলাবো। চু চু মন্ত্র চু চু।
এই সাপুরে, আমি হচ্ছি এই অত্র এলাকার সবচাইতে সুন্দরী নাগিনী। আমাকে তুই কেন রেখেছিস বল?
এই নাগিন, তুই হয় চাই আমারে নাগমণি দিয়ে দে। তুই আজকে আমাদের বন্দি, আমি আজকে নাগমণি নিয়ে ছাড়বো।
এই ইজলা সাপুরিয়ে, তা কোনোভাবেই সম্ভব না আমার কাছ থেকে নাগমণি নিয়া।
এই জন্টু।
উস্তাদ।
আমার মরণ বিনটা দে।
এই লন উস্তাদ।
আর
এই সাপুরে, তুই আমার কাছে কি
এই জন্টু, বিন ধর, নাগিন এসে ধরছে আজকে। এই আমার নাগমণি দে।
চল দে। এই নাগমণির জন্য আমি 40 বছর ধরে সাধনা করেছি। এই জন্টু, নাগমণি রাখ। এই জন্টু, 40 বছর সাধনার পর আজকে আমরা পাইছি, ঠিক আছে?
ওস্তাদ।
আমাদের আর চিন্তা নাই।